আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।
এই ধর্মের জাঁতাকলের মধ্যে যে কে হিন্দু, কে মুসলিম, কে বৈশ্য, কে ক্ষত্রিয়, কে শূদ্র, কে বিজেপি, কে তৃণমূল, কারোর দরকার নেই। সবাই জয় জগন্নাথ বলো, আর কিছু চাই না। সকলের মুখে যেন একটাই নাম হয় এই কলিযুগে, জগন্নাথ ছাড়া আর কোনো উপায় নেই। যখন কেউ আহুতি দেয় যজ্ঞে, তখন আমি কি বলি, ভাই তুমি এই দল করো, তুমি সামনে থাকো, তুমি ওই দল করো, তুমি পেছনে থাকো, তুমি ওই দল করো, তুমি সাইডে থাকো? আমি তো বলি না। তো কেন কেন এই জাতপাতের হিংসা? আমরা তো সবাই মানুষ রে বাবা। কেউ তার নিজের ধর্ম হিসেবে, কেউ তার নিজের ধর্মকে বেছে নিয়েছে আলাদা আলাদা। ধর্ম হচ্ছে ইম্যাটেরিয়াল। কারণ ধর্মকে যে জাঁতাকলের মধ্যে এই রাজনীতিকে রাজনীতির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, সেটা ঠিক নয়। তার মানে যে মানুষেরা ঢুকিয়ে দিচ্ছে সেই মানুষেরা বদমাশ হতে পারে, কিন্তু ধর্ম কোনোদিন খারাপ হতে পারে না। ধর্ম।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি সুপ্রাচীন ঐতিহাসিক মন্দির জগন্নাথ মন্দির, যেটি শ্রীরামপুরে মাহেশের নামে পরিচিত। আজকে আমরা সেখানে উপস্থিত হয়েছি। আর কিছুদিন পরেই এখানে একটি মহা উৎসবের আয়োজন করা হবে। তো আমরা এই মহা উৎসব নিয়ে আপাতত আমরা সবাই দেখেছি, সবাই জেনেছি, প্রচার হচ্ছে। তো এই মহা উৎসবের যিনি কাণ্ডারি, আজকে তার সঙ্গে আমরা কথা বলে জেনে নেব তিনি এই আয়োজনের সঙ্গে কিভাবে যুক্ত হয়েছেন, কবে থেকে যুক্ত হয়েছেন এবং এই আয়োজন আগামী দিনে কিভাবে মানুষের কাছে, মানুষের সেবায় পৌঁছে যাবে। এবং আমার সঙ্গে রয়েছেন পিয়াল কৃষ্ণ অধিকারী মহাশয়, এবং তার সঙ্গে আমরা কথা বলে নেব। দাদা, খবরের সন্ধানে নিউজ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আর কিছুদিন বাদেই মহা উৎসবের আয়োজন হবে, তো এই বিষয়ে একটুখানি যদি আমাদেরকে দৃষ্টিপাত করে, আলোকপাত করেন তো খুব ভালো হয়।
জয় জগন্নাথ। আমি পিয়াল কৃষ্ণ অধিকারী, সম্পাদক, মাহেশ জগন্নাথ মন্দির। নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্র পাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। আমাদের এই মাহেশের যে ছশো তিরিশ বছরের জগন্নাথ দেবের মূর্তি একমাত্র সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবীর মধ্যে সবথেকে প্রাচীনতম জগন্নাথ দেবের মূর্তি যদি কোথাও থেকে থাকে, একমাত্র মাহেশেতেই আছে। আমাদের মূর্তি কিন্তু পাল্টানো হয় না। এটি হচ্ছে মাহেশ। মাহেশ মাহেশ মাহেশ, যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে সকল ব্যথার শেষ। এই মাহেশেতে স্বয়ং চৈতন্য মহাপ্রভু মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন। স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর থেকে শুরু করে মা সারদা, ভক্তকবি গিরিশচন্দ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর একাধিকবার পদার্পণ করেছেন। তাই এই মাহেশের ইতিহাস সর্বজন বিদিত এবং এই মাহেশের ইতিহাসের সেই প্রাচীন গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ যে ঠাকুর বালক সেজে তিনি খেয়েছিলেন, সেই ইতিহাসও আমাদের সাথে বিজড়িত হয়ে আছে। এই মাহেশের ইতিহাসে আমরা এই আগামী একত্রিশে জানুয়ারি শনিবার এবং পয়লা ফেব্রুয়ারি রবিবার আমরা উৎসব করতে চলেছি, যে অমৃত হরিনাম মহাসম্মেলন এবং বিশ্বশান্তি মহাযজ্ঞ। আমরা একত্রিশে জানুয়ারি ঠিক দুপুর বারোটার সময় আমাদের যে ওয়ালস হসপিটাল আছে, শ্রীরামপুর ওয়ালস হসপিটালের সামনে যে হলিয়ম স্কুল আছে, সেই হলিয়ম স্কুলের পাশেই হচ্ছে গরান ঘাট আছে। ওখানে আমরা গঙ্গা পুজো করব, গঙ্গা আরতি করব। ঠিক দুপুর বারোটার সময় আমাদের শুভ সূচনা হবে এবং সেই গঙ্গা আরতি, গঙ্গা পুজো করে আমরা কলস যাত্রা, আমরা শঙ্খ যাত্রা এবং ধ্বজা যাত্রা মাধ্যমে বিভিন্ন সাধু সন্ত মহারাজরা থাকবেন। বিভিন্ন সাধু গুরু বৈষ্ণবদের উপস্থিতিতে আমরা বিশাল বড় করে মহাসম্মেলনের মাধ্যমে আমরা হরিনাম যাত্রা সহকারে পদব্রজে আমরা আসব মাহেশের জগন্নাথ মন্দিরে। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে মিলে আসুন। জগন্নাথ দেবের প্রতীকী নিয়ে আমরা চৈতন্য মহাপ্রভুর মূর্তি নিয়ে আমরা বেরোবো সেই হরিনাম সংকীর্তনে। আপনারা সকলে মিলে আসবেন সেই হরিনাম সংকীর্তনে। সেই দুপুর বারোটার সময় গরানঘাট থেকে, শ্রীরামপুর গরানঘাট যেটা হলিয়ম স্কুলের নিকটবর্তী, সেখান থেকে আমাদের শোভাযাত্রা শুরু হবে। তারপরে আমরা মাহেশের জগন্নাথ মন্দির ময়দানে আসব। সেই এই ময়দানে হাজার হাজার ভক্তদের আমরা অজস্র ঘন্টে গীতা পাঠ করব। আমি আপনারা জানেন আমি প্রতি বছরই কিছু না কিছু উৎসব করে থাকি, গীতা পাঠেরও অনুষ্ঠান করে থাকি। এই বছরও আমরা অজস্র কণ্ঠে গীতা পাঠ হবে, হাজার হাজার ভক্তরা আসবে সেই গীতা পাঠে অংশগ্রহণ করতে। এবং তারপরেই আমরা সাধু যারা আছেন, সাধু সন্ত মহারাজরা আছেন, ওনারা ধর্মসভা করবেন এবং তারপরে প্রসাদ বিতরণ হবে এবং সন্ধ্যাবেলা ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান হবে। এবং তারপরের দিন রবিবার, যে মাঘী পূর্ণিমার দিন, এক তারিখ পয়লা ফেব্রুয়ারি, সেই এক তারিখ সকাল থেকেই উদয়স্ত নাম সংকীর্তনে, যেটা চতুর্পর হরিনাম সংকীর্তনের সূচনা হবে সকাল ছটা থেকে। তার আগে মঙ্গল আরতি হবে ভোরবেলা, তারপরে জগন্নাথ দেবের মঙ্গল আরতির পর তারপরে উদয়স্ত নাম সংকীর্তন সূচনা হবে। এবং তারপরে আমাদের যে জগন্নাথ মহাপ্রভুর যিনি প্রতিষ্ঠাতা ছশো তিরিশ বছরের সেই ইতিহাসের ধ্রুবানন্দ ব্রহ্মচারী, এবং তারপরে আমাদের ধ্রুবানন্দ ব্রহ্মচারীর হাত থেকে যিনি দায়ভার গ্রহণ করেছিলেন চৈতন্য মহাপ্রভুর নির্দেশে ঠাকুর কমলাকর পিবলাই, সেই ঠাকুর কমলাকর পিবলাই এবং চৈতন্য এবং সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারীর প্রস্তরময় যুগল মূর্তি উদ্বোধন হবে এবং আমরা অভিষেক করাবো। সেই এক তার আগের দিনের যে একশো আট কলস যাত্রা হচ্ছে সেই জল দ্বারাই অভিষেক হবে এবং তারপরে আমাদের বিশ্বশান্তি মহাযজ্ঞ হবে। তারপরে আমাদের সেদিন ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হবে জগন্নাথ মহাপ্রভুর। আমরা জগন্নাথ মহাপ্রভুর মাইসে ছাপ্পান্ন ভোগ সেদিন নিবেদন হবে এবং তারপরে চৌষট্টি মহন্ত সহ সপার্ষদদের ভোগ নিবেদন করা হবে। প্রায় একশো আশিটার মতন আমরা আসন পাতবো সেই চৌষট্টি মহন্ত সহ সপার্ষদদের। আমি সকল বৈষ্ণব, সকল গোস্বামী পাদদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন এই মাইসেতে এসে আপনারা সেই চৌষট্টি মহন্তর ভোগ আরতি এবং ছাপ্পান্ন ভোগ আরতি আপনারা দর্শন করুন, বিশ্বশান্তি যজ্ঞে আপনারা উপস্থিত থাকুন। এবং তারপরেই আমাদের সন্ধ্যাবেলা ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করব।
এটা কত বছর ধরে এরকম আয়োজন করা হচ্ছে?
আমরা প্রতি বছরই কিছু না কিছু মাহেশে প্রতি বছরই উৎসব লেগে থাকে আমাদের। আপনারা জানেন যে দ্বাদশ গোপাল উৎসবও মাহেশে আমরা করে থাকি, যেটা চৈতন্য মহাপ্রভুর চৈতন্য মহাপ্রভুই তো আমাদের মাহেশকে দ্বাদশ গোপাল উৎসবে চৈতন্য মহাপ্রভু তো মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন। পুরী হচ্ছে নীলাচল, মাহেশ তো পুরীর পরেই তো যদি কোনো রথের কথা উল্লেখ হয়, যদি কোনো মন্দিরের কথা উল্লেখ হয়, সেটি হচ্ছে মাহেশ। মাহেশ হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম। যদি কোনো রথযাত্রা, কোনো মন্দিরের কথা, জগন্নাথ দেবের কথা উল্লেখ হয়, পশ্চিমবঙ্গের প্রথম উঠবে মাহেশের কথা। তাই জন্য আমরা প্রতি বছরই কিছু না কিছু উৎসব আমরা করে থাকি। আমরা এবছরও এই অমৃত হরিনাম মহাসম্মেলন ও বিশ্বশান্তি মহাযজ্ঞের উৎসবে আমরা ব্রতী হয়েছি।
এই যে আপনি বললেন যে আপনার এখানে গীতা পাঠ হবে, তো দুদিন আগেই কলকাতা ধর্মতলাতে একটি বড় আপনার পাঁচ লাখ মানুষজনকে নিয়ে গীতা পাঠ করা হয়েছে, তো এইটা কি তার প্রতিফলন কি এখানে কি করা হচ্ছে সেরকমভাবে?
দেখুন, অবশ্যই গীতা তো আমাদের হচ্ছে পরম গ্রন্থ। আমি আমাদের এই মাহেশের যে অমৃত হরিনাম মহাসম্মেলন হচ্ছে এবং পূর্বেও যে বিভিন্ন গীতাপাঠ বা অন্যান্য দ্বাদশ গোপাল উৎসব আমরা করেছিলাম, আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন আমাদের রিষড়া প্রেম মন্দির আশ্রমের মহারাজ নির্গুণানন্দজি মহারাজ। উনি এইবারে দেখলাম যে গীতা পাঠের উনি আমাদের সম্পাদকও ছিলেন পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের। উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন মূল মঞ্চে, আমি উপস্থিত ছিলাম মূল মঞ্চে, উনি সম্মান দিয়েছেন। আমি খুবই অভিভূত এবং আপ্লুত। তো উনিও থাকবেন আমাদের প্রেম মন্দির রিষড়া, উনিও আমাদের এই অমৃত হরিনাম মহাসম্মেলনে উনি আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছেন, সহযোগিতা করছেন সর্বত্রভাবে আমাদের সাথে সহযোগিতা করছেন। আমাদের শ্রীরামপুর তারাতীর্থ আশ্রমের মন্দিরের সকল সদস্য সদস্যগণ আমাদের সাথে সহযোগিতা করছেন। আমাদের মাহেশ জগন্নাথ ডেভেলপমেন্ট ট্রাস্টের সকল সদস্য সদস্যগণ আমাদের সাথে সহযোগিতা করছেন। মাহেশের জগন্নাথ মন্দিরের ভক্ত সম্প্রদায় আছে, তারাও সকলে মিলে এই উৎসবে আমরা দেখছি। এবং সকল ভক্তগণেরা, যারা যারা জগন্নাথ প্রেমী, যারা যারা গীতা প্রেমী, যারা যারা কৃষ্ণ প্রেমী, যারা যারা হরিনাম প্রেমী আছেন, তারা সকলে মিলে এই সম্মেলনে যে আগামী একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি যে উৎসব আছে, সম্পূর্ণভাবে তারা সহযোগিতা করছেন। আমি এবং আমি এই লক্ষ কণ্ঠে যে গীতাপাঠ হয়েছে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের আমি সাধুবাদ জানাই, কারণ গীতাই আমাদের পরম গ্রন্থ, গীতাই আমাদের সর্বদিকের পথ দেখায়।
তো একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই দু হাজার ছাব্বিশে নির্বাচন একদম দোরগোড়ায়, সেখানে দেখা যাচ্ছে একটি রাজনৈতিক এই ধর্ম নিয়ে কিন্তু রাজনৈতিক মানে একটা পরিকল্পনা চলছে, মানে ধর্মকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক একটা প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে। এবং সেখানে দেখা গেল যে কিছুদিন আগে, আমাদের দুদিন আগে ছ তারিখে যে হুমায়ুন কবির যেভাবে বাবরি মসজিদ গড়ে তুললেন এবং সেখানে বিরোধিতার জন্য বিজেপি দল শুভেন্দু অধিকারী বিভিন্নভাবে প্রতিক্রিয়া দিলেন, তারপরেও কিন্তু উনি শিলান্যাস করলেন। বাবরি মসজিদের কিছুদিন বাদেই শুভ সূচনা হবে এবং তিনি সেখানে তার বক্তব্যতে উনি বললেন, ওনার যখন আমরা সাক্ষাৎকার নিলাম উনি একটি বাক্যে উনি বলে দিলেন যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী রাজ্যের সরকারি অনুদানে অনুদানের টাকাতে সেটা যদি দীঘায় যদি জগন্নাথ ধাম করতে পারেন, তাহলে আমি কেন করতে পারো না বাবরি মসজিদ মুসলমানদের অনুদানের পয়সায়? এই ব্যাপারে আপনার কি মতামত?
দেখুন, প্রথমেই বলবো আমি হাত জোর করে যে আমি হচ্ছি ধর্মের মানুষ, আমি জগন্নাথ দেবকে নিয়েই থাকি, আমার ধ্যান জ্ঞান সবকিছুই জয় জগন্নাথ। আমি রাজনীতির জাঁতাকলের মধ্যে ঢুকতে চাই না কখনোই। কিন্তু আপনি যখন প্রশ্ন করছেন, আমি বলি যে যখন চৈতন্য মহাপ্রভু হরিনামে বেরিয়েছিলেন না, তখন কে চণ্ডাল, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, সবাইকেই তিনি আলিঙ্গন করেছিলেন। আমি কোনো ধর্মের জাতপাত আমি বিচার করি না। হ্যাঁ, তবে একটা কথা ঠিক যে এই কলিযুগে জগন্নাথই তো শ্রেষ্ঠ। যে কে কি করছে তাকে দেখে আমার কপি পেস্ট করে লাভ নেই। যে আমাদের আমাদের তো মাহেশের জগন্নাথ মন্দিরের যে মানে মানে নতুন করে যে তৈরি করে দিয়েছেন, অনেক ভংসা ভগ্নাবশেষ অবস্থায় পড়েছিল, তো নতুন করে তৈরি করে দিয়েছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম দু হাজার উনিশ সালে, তিনি এসেছিলেন আমাদের মাহেশের রথের রশি টানতে। উনি সেদিনই ডিক্লেয়ার করেছিলেন মাহেশ হচ্ছে আমার নিজের প্রকল্প, আমার প্রাণের প্রকল্প, মাহেশকে ঢেলে সাজাতে হবে। তো তিনি শুধু কথা বলেছিলেন নয়, কথা রেখেছিলেন। তিনি তো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন আমাদেরকে। আমি আগের আগের বছরও যা যখন আমি গীতা পাঠ করলাম, এইটা নিয়ে কন্ট্রোভার্সিও এসেছিল যে আমি নাকি বিজেপির লোককে আমন্ত্রণ জানান জানাইনি, আমি নাকি একে আমন্ত্রণ জানাইনি, ওকে আমন্ত্রণ, এটা কোনো কথা নয়। মাহেশের জগন্নাথ মন্দিরে নতুনভাবে যে পর্যটন কেন্দ্র ঘোষিত করেছিলেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি ওনাকে অন্তরে অন্তঃস্থল থেকে কুর্নিশ জানাই। উনি এত, কেউ তো এগিয়ে আসেনি, তো উনি তো এগিয়ে এসেছেন। তো আমি তো সবাইকে ডাকবো, মাহেশের জগন্নাথ মন্দির কাউর একার নয়, জগন্নাথ কাউর একার নয়, জগন্নাথ সবার, মন্দির সবার, সবাই আসুক না। উনি সুন্দরভাবে যে করে দিয়েছেন সবাই এসে দেখুক যে উনি এত সুন্দরভাবে করে দিয়েছেন আমাদের মাহেশের জগন্নাথ মন্দিরকে, উনি এত সুন্দরভাবে ঠেলেছেন, সাজিয়েছেন। উনি তো জগতের নাথ, উনি তো লর্ড অফ ইউনিভার্স। উনি যখন রথে করে চলে চললেন মাসির বাড়ি, উনি রাজা সেজে যাচ্ছেন, মাথায় স্বর্ণ মুকুট পরিয়ে দিই, হাতে হাত হাত পরিয়ে দিই, কান পাশা পরিয়ে দিই, বাজু পরিয়ে দিই, উনি সুন্দরভাবে স্বর্ণালঙ্কারে ভূষিত হয়ে তিনি চললেন রাজা সেজে মাসির বাড়ি। তাই জন্য এখানে ধর্মের জাতাকলের মধ্যে যে রাজনীতিকে ঢুকিয়ে এটাকে গন্ধ করাবার কোনো আমি এই এই জায়গাটাকে আমি দেখতে পারি না। যে কিন্তু আমি এটুকু বলবো যে আমরা প্রথম কি, আমরা ভারতবর্ষের মধ্যে যারা যারা আছেন সবাই হিন্দু, আমি এটা বিশ্বাস করি। হিন্দু, আমরা তো হিন্দু, হিন্দুর হিন্দুত্ববাদীটাকেও কিন্তু আমাদের বজায় রাখতে হবে।
কিন্তু এখানে নিমাই সন্ন্যাসী একদম যুগের অবতার, উনি উনি এক বাক্যে বলে গেছিলেন, মানে উনার ধর্মপ্রচারে বারবারই বলেছিলেন যে সমস্ত ধর্মকে নিয়ে চললে তবে কিন্তু ধর্মটা কিন্তু বজায় থাকবে। এবং তিনি মুচি, ম্যাথর, হিন্দু, মুসলিম সকলকে নিয়ে কিন্তু উনি তার ধর্ম প্রচার করেছিলেন। এটা সমস্ত কাব্যেতে কিন্তু লেখা আছে। তো এই আজকের দিনে দাঁড়িয়ে যে এই বিরোধী দল মানে বিজেপি ক্ষমতায় আসার জন্য এই যে হিন্দুত্বকে একটা হাতিয়ার করে বা ঢাল করে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সমস্ত বলছে হিন্দু আগে থাকবে, হিন্দু আগে থাকবে, এই ব্যাপারটা নিয়ে কি বলতে চাইছেন?
আমি যদি এখন আমাকে যদি প্রমাণ করতে হয় আমি হিন্দু, তাহলে আমাকে এই পশ্চিমবঙ্গে থাকার দরকার নেই, আমার আমার এই ভারতবর্ষে থাকারও দরকার নেই। আমাকে যদি প্রমাণ করতে হয় না যে আমি হিন্দু, আমি ব্রাহ্মণ, আমাকে এইখানে থাকার আমার দরকার নেই। আমাদের চৈতন্য মহাপ্রভুর আদর্শে আমি অনুপ্রাণিত। চৈতন্য মহাপ্রভু যে পথ দেখিয়ে গেছেন, চৈতন্য মহাপ্রভুরই মাহেশ, মাহেশকে তিনি নবনীলাচল আখ্যা দিয়েছেন। চৈতন্য মহাপ্রভু আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন, আমরা সেই পথের হচ্ছে আমরা চলছি, সেই পথেরই উত্তরসূরি। তাই জন্য এই ধর্মের জাঁতাকলের মধ্যে যে কে হিন্দু, কে মুসলিম, কে বৈশ্য, কে ক্ষত্রিয়, কে শূদ্র, কে বিজেপি, কে তৃণমূল, কারোর দরকার নেই। সবাই জয় জগন্নাথ বলো, আর কিছু চাই না। সকলের মুখে যেন একটাই নাম হয় এই কলিযুগে, জগন্নাথ ছাড়া আর কোনো উপায় নেই। আমি একটাই কথা বলবো, জগন্নাথ ছাড়া আর কোনো উপায় নেই। আপনাদের যত যা যা প্রবলেম হয় সেই একমাত্র জগন্নাথ দেবকে ডাকুন, ভগবানকে ডাকুন, সেই জগন্নাথই আপনাদের পথ দেখাবে।
আপনার এই যে উৎসব, সেই উৎসবে কি সমস্ত প্রজাতির মানুষ বা সমস্ত ধর্মের মানুষ কি এখানে আমন্ত্রিত থাকবেন?
অবশ্যই জগন্নাথই তো শেষ। তাই জন্য আমি কাউকে দেখুন নেমন্তন্ন, আমি হয়তো অনেককে নেমন্তন্ন নাও করতে পারি, আমি তো সকলকে, আমার এমন তো নেই, আমার সাথে অনেকে পরিচিতও নেই যে আমি সকলকে ধরে ধরে আমি ইনভাইট করব। কিন্তু সকলে মিলে আসুক, এই জগন্নাথ দেবকে, জগন্নাথ দেব চেয়েছেন না আমাকে শুধু দর্শন করুক, দর্শনেই ফল লাভ। তো ওনাকে জগন্নাথ দেবকে দর্শনের জন্য আমি তাকে মন্দির থেকে বের করে দিতে কখনো পারি না যে উনি দর্শন করতে এসেছেন, সে যে রাজনৈতিক ব্যক্তিত্বই হোক না কেন।
তাই জন্য জগন্নাথের কাছে সবার অবারিত দ্বার। তাই জন্য জগন্নাথের কাছে সবাই আসুক, সবাই মিলেই ওনার পায়ে মাথা ঠুকুক যে কে এখানে কে কি দল করে। যখন আমি, আপনি বলুন তো, যখন কেউ আহুতি দেয় যজ্ঞে, তখন আমি কি বলি ভাই তুমি এই দল করো, তুমি সামনে থাকো, তুমি ওই দল করো, তুমি পেছনে থাকো, তুমি ওই দল করো, তুমি সাইডে থাকো? আমি তো বলি না। তো কেন কেন এই জাতপাতের হিংসা? আমরা তো সবাই মানুষ রে বাবা। কেউ তার নিজের ধর্ম হিসেবে, কেউ তার নিজের ধর্মকে বেছে নিয়েছে আলাদা আলাদা। ধর্ম হচ্ছে ইমেটেরিয়াল। ধরুন ধর্মকে যে জাঁতাকলের মধ্যে এই রাজনীতিকে রাজনীতির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, সেটা ঠিক নয়। তার মানে যে মানুষেরা ঢুকিয়ে দিচ্ছে সেই মানুষেরা বদমাশ হতে পারে, কিন্তু ধর্ম কোনোদিন খারাপ হতে পারে না। ধর্ম আমাদের শিক্ষা দেয়, ধর্ম আমাদের পথ চলায় দেখায়। ধর্ম আমাদের শিক্ষা দিয়েছে যে তুমি তোমার নিজের ধর্মকে যেমন তুমি ভালোবাসবে, পরধর্মকেও তুমি সেই ভালোবাসবে, তুমি শ্রদ্ধাশীল হবে।
তো আমরা এই মুহূর্তে কথা বলে নিলাম পিয়াল কৃষ্ণ অধিকারী মহাশয়ের সঙ্গে, এবং তিনি এক বাক্যে একটাই কথা বললেন যে সব ধর্মকে নিয়ে চলার মানেই কিন্তু হিন্দু ধর্ম বা মনুষ্যত্ব ধর্ম। তো সেই ধর্মকে নিয়ে কিন্তু উনিও আগামী দিনে এইভাবে এগিয়ে চলবেন এবং সর্বধর্মের মধ্যে সমন্বয় কিন্তু বজায় রাখবেন এই জগন্নাথ ধাম বা মহেশের রথযাত্রা। তো আমরা কিছুদিন এই পরেই আমরা এই যে উৎসব, সেই উৎসবের সঙ্গে আমরা জুড়ে থাকবো। আমাদের যে এই মতামত যিনি দিলেন আমাদের অতিথি, সেই অতিথির মতামত সম্বন্ধে আপনাদের মূল্যবান কমেন্টস আমাদের কমেন্ট বক্স খোলাই থাকবে, আপনারা জানান আপনাদের মতামত। মাহেশ থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।